আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Airport lover tv চ্যানেলের পক্ষ থেকে, বাউনিয়া বটতলা। আজকে আমি আপনাদেরকে কয়েকটি বিমান দেখাবো। এই বিমানটি Ethiopian Airlines Boeing seven eight seven মডেলের। এখানে প্রচুর লোকজন আসে বিমান ওঠানামা দেখার জন্যে। এই বিমানটি বিবিএন ইউএস বাংলা এয়ারলাইন্সের আওতাধীন। এখানে প্রচুর ফুচকার দোকান, ফাস্টফুড, আরও বিভিন্ন রকমের মুদি মনোহারি মুখরোচক খাবার। এই বিমানটি এমিরেটস এয়ারওয়েজের ট্রিপল ট্রিপল সেভেন। এটা একটা বাসার ছাদ থেকে নেওয়া এই ভিডিওটি। এই ভিডিও দেখে যদি আপনাদের মনে এতটুকু বিনোদন লাগে তাহলে অনুরোধ, একটা লাইক, একটা কমেন্ট দিয়ে যাবেন। এটাও বিবিএন। Wow, nice. এই বিমানটি মনে হচ্ছে বড় বিমান, অসম্ভব সুন্দর। এমিরেটস মনে হচ্ছে। হ্যাঁ, এমিরেটস, এমিরেটস এয়ারওয়েজের। এটা আসছে সেই দুবাই থেকে। এই দৃশ্যটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিম পাশে, রানওয়ের ঠিক পশ্চিম পাশে, বাউনিয়া বটতলা। এখানে প্রচুর লোকজন আসে, ভিড়। দর্শক বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্যে। লাইক কমেন্ট করলে ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।